প্রিয় নবীর শৈশবকাল – পর্ব ৬। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর হযরত আমিনা রাদিয়াল্লাহু সাল্লামের কয়েকদিন নিজে দুধ পান করান। তারপর আরবদের রীতি অনুযায়ী তাকে মরু অঞ্চলে দুধ মার কাছে পাঠানো হয়, যেন তিনি বিশুদ্ধ আরবি ভাষা শেখেন ও প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু সাল্লাম নামের এক দরিদ্র কিন্তু ভাগ্যবতী নারী নবীজিকে দুধ পান করাতে সম্মত হন। নবীজিকে কোলে নেওয়ার পর থেকে হালিমা রাদিয়াল্লাহু সাল্লামের ঘরে বরকত নেমে আসে। তার উটনী বেশি দুধ দেয়, গাধা দ্রুত চলতে শুরু করে, শুকনো জমি সবুজ হয়ে ওঠে। হালিমা ও তার স্বামী বুঝতে পারলেন এই শিশু সাধারণ কেউ নয়। নবীজির উপস্থিতি বরকতের উৎস হয়ে উঠল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরু প্রান্তে শান্তিপূর্ণ ও মার্জিত স্বভাবের বেড়ে উঠতে লাগলেন। গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজের পক্ষ থেকে প্রিয় নবীজির কাহিনী ছড়িয়ে পড়ুক হৃদয়ে হৃদয়ে।